আজ আমি আপনাদেরকে দারুণ একটি রেসিপি তৈরি করে দেখাবো, তা হলো ওলকপি কিভাবে রান্না করা যায়। অনেকে ওলকপি রান্না করতে পারে না, এই জন্য খেতেও চায় না, কিন্তু ওলকপি রান্না করলে অনেক ভালো লাগে খেতে। আজ আমি ডিম দিয়ে ওলকপি রান্না করব। দুইটা ওলকপি নিয়ে নিয়েছি আমি। ওলকপিগুলো এখন আমি এইভাবে উপরের খোসাগুলো ছেড়ে নিব। ছেড়ে নিয়ে একই সাইজ করে কেটে নিলাম, সাথে আলুও নিয়ে নিলাম। একই সাইজ করে কেটে ওলকপিগুলো ভালো করে ধুয়ে এখন আমি একটি প্যানের মধ্যে দিয়ে দিব। সিদ্ধ করে নিব 100%-তে 80% করে। এখন আমার সিদ্ধ শেষ, আমি এখন ডিম নিয়ে নিব। ডিমগুলো ফেটে চারটা ডিম নিয়ে নিব। চারটা ডিমের মতন স্বাদ মতন লবণ দিয়ে এখন ডিমগুলো ভালো করে ফেটে ডিমগুলো প্রথমে প্যান বসায় দিলাম। প্যানের মধ্যে তেল দিয়ে ডিমগুলো ভেজে নিব। এভাবে রান্না করে খেয়ে দেখেন ওলকপি এত স্বাদ, মুখে লেগেই থাকবে। আর শীতের মধ্যে ওলকপি পাওয়া যায়। এখন আমার ডিমগুলো ভাজা শেষ, আমি প্যান বসাই দিলাম। প্যানের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচা মরিচ কয়েকটা। এভাবে পেঁয়াজটা বাদামি কালার করে নিব, ভালো করে কষায় নিব। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। দিয়ে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, দিয়ে দিব 1 চামচ লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। সবগুলো ভিডিও পাওয়ার জন্য পেজটি ফলো করে রাখবেন। এখন আমি ভালো করে কষায় নিব। নিয়ে আমি ওলকপিগুলো সবগুলো দিয়ে ভালো করে আবার কষায় নিব। দিয়ে দিব টমেটো কুচি। এভাবে আরও কিছুক্ষণ অনবরত নেড়ে নেড়ে কষায় নিব। অনেক সুন্দর একটা কালার আসবে কষানোর পরে। এখন পরিমাণ মতন পানি দিয়ে দিব। পানিগুলো দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিব উপরে ডিমগুলো। এভাবে ওলকপি রান্না করে খেয়ে দেখেন, একবার বাসায় ট্রাই করে দেখেন, তাহলে মুখে স্বাদ লেগেই থাকবে। অনেক ভালো লাগে এভাবে রান্না করে খেলে ওলকপিগুলো। এখন কিছুক্ষণ আরও আমি জাল দিয়ে নিব। এখন আমার প্রায় রান্না শেষ। এখন আমার পরিবেশনের পালা। আল্লাহ হাফেজ।